Good morning বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের ভালোবাসায় খুব খুব ভালো রয়েছি। দেখুন, সকাল সকাল আপনাদের সাথে আমার ভগবানের দর্শন করিয়ে দিলাম। দেখুন, আজকে আমাদের বাড়িতে পূর্ণিমা, তাই আমি তোড়জোড় করছি। এই ফল নিয়ে চলে এসেছি। এই দেখুন ফল আছে, কাটাকাটি করব। ব্রাহ্মণ মশাই আসবে, ঠাকুর মশাই pujo করে দিয়ে যাবে ভগবানের। দেখুন তারপরে আমার ছেলে কি করছে দেখুন। আজকে মন্ডে, আজ স্কুল ছুটি, কালকে সংক্রান্তি আছে তাই। দেখুন বাইরে কি সুন্দর ঝলমলে রোদ্রু। এই দেখুন পরিবেশটা আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। এই দেখুন কি সুন্দর ঝলমলে রোদ্রু, একদম নিরিবিলি পরিবেশে আমার ছেলে দেখুন কি সুন্দর drawing করছে। এই দেখুন নিজের হাতে করছে। কেমন হয়েছে বলবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন আপনারা আমার ছেলে কেমন drawing শিখেছে। দেখি সরো বাবু, দেখি দেখি মুখটা তুলো, রাখো রাখো রাখো, খুব সুন্দর। আমার দিকে তাকাও। তারপর চলে এলাম আমার ভগবানের দর্শন করাবো বলে আপনাদের। এই দেখুন সমস্ত রেডি করে দিয়েছি আমি সকালবেলা ভগবানের pujo করে। এই পাখিগুলো জানেন রোজ আসে আমার ভগবানের। আমি প্রসাদ দিয়ে ভগবানকে দিয়ে যেতে না যেতে পাখিগুলো সব মুখে করে নিয়ে চলে যায়। দেখুন রেডি করে নিয়েছি, ঠাকুর মশাই এলেই হয়ে যাবে। ঠাকুর মশাই এলেই বাড়িতে pujo করে দিয়ে চলে যাবে। পুরো রেডি করে দিয়েছি। এই দেখুন ভগবানের দর্শন আপনাদের করিয়ে দিলাম। এখানে ফুল রেডি হয়ে গেছে, আমার ভগবানের দর্শন করিয়ে দিলাম। আমার একটা ক্যামেরাও করবে, ঠিক আছে? ভিডিও করতে করতে ক্যামেরা করে নেবে। আজকে বাড়িতে পূর্ণিমা, কালকে সংক্রান্তি, তাই আমি ফলগুলো কেটে নিচ্ছি। তাহলে ব্রাহ্মণ মশাই এলে তাড়াতাড়ি pujo হয়ে যাবে। পজ করো। ফলগুলো কেটে নিচ্ছি। ফলগুলো কেটে একদম রেডি করে দেব। মন্দিরে সব রেখে দিলে ঠাকুর মশাই এলে তাহলে আর কোনো অসুবিধা হবে না।
দেখো আমার মা ফল কাটছে।
হ্যাঁ, বাড়িতে লক্ষ্মী pujo আমি করি, কিন্তু পূর্ণিমা pujo বাড়িতে ব্রাহ্মণ মশাই আসে।
এসে pujo করে দেয়। আর লক্ষ্মী পুজোটা আমার শ্বশুর বাড়িতেও আমার শাশুড়ি মা করে, আর আমি এখানেও করি। আমাদের দুটো বাড়ি, সেখানে মা করে আর এখানে আমি করি। এই সময় মটরশুঁটি কিনতে পাওয়া যায়, মটরশুঁটিটা খুব ভালো। মকর করতে হবে কালকে, মকর মকর হবে। আমার বাপের বাড়ির দেশে নিয়ম আছে, অনেক জায়গায় চাল নিয়ে যায়, ওখানে মকর করে, মকর দেয়, খিচুড়ি।